হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে Fuluri আলু আর বরবটি দিয়ে একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা না খেলে বুঝতেই পারবেন না। তো এখানে আমি আলু, বরবটি, টমেটো, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। মশলার জন্য আদা, রসুন আর জিরে নিয়েছি। আর এখানে আমি বাজার থেকে কিছুটা Fuluri নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ঘরে বানিয়েও নিতে পারেন। তো প্রথমে কড়াই তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু হালকা ভেজে নেব। এরপর কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে ভেজে নেব। আর এই ফুলুরির এই তরকারি কিন্তু আপনাদের জাস্ট অসাধারণ হয় খেতে, কিন্তু খুব দুর্দান্ত একটা রেসিপি, আপনারাও ট্রাই করতে পারেন বাড়িতে। তো এখানে আদা, রসুন আর জিরের পেস্টটা দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালোভাবে এটা কষিয়ে নেব। তো দেখুন কষানো রেডি। পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। এটাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তো দেখুন তরকারি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ফুলুরিটা দিয়ে দিলাম। আরও 2 মিনিট এবারটা ঢেকে দিলাম। তো এরপর দেখুন তরকারি আমার ফাইনালি রেডি হয়ে এসেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো দেখুন এখানে আলুও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ফুলুরিগুলোও কিন্তু গোটা ঘরই রয়েছে, কোনো কিন্তু ভাঙেনি। এবার ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে জাস্ট নামিয়ে নেব। তো এখানে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তো এই ফুলুরির এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you. আর আপনিও বাড়িতে ট্রাই করুন, খুব সুন্দর একটা রেসিপি।